পানু সিংয়ের লেখেন একটা সিং আছে,
পানু সিংয়ের লেখের মানে দুটো সিংয়ের একটা সিং আছে।
একটা
বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে কাকার মুখটাকে ভাইলে 2 মিনিট সময় দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেমন লাগবে না লাগবে অবশ্যই আপনার মনের কথা দু আঙ্গুলে কমেন্ট করে একটু আপনারা জানাবেন। তার আগে আমি আপনাকে জোড়হাত করে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও দেখতে মন করে অবশ্যই আপনার অযথা কলি আঙ্গুলটা দিয়ে সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে কিন্তু ভিডিও দেখতে পাবেন আধ ঘন্টা পরে পরে। কাকা নমস্কার। হ্যাঁ দেখে নমস্কার, যাও কেমন আছেন বলছি?
ভালো আছে।
ভালোই আছে। আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার কাছে নমস্কার। আপনার ঘরকে জীবন আসছে, আমি প্রথমবার কন্যা গেল বারকান্দ্রটা মোচ্ছা গো ভাঙাচ্ছি, আর হঠাৎ করে বলছি মাছতলটা জড়ো হয়েছে, তো এটার কি ব্যাপার দিতে এখন সমাচার কি আছে, ব্যাপার কি আছে?
যে কাড়া বিক্রি আছে জোড়াটা, হুম।
কাড়া একটা দুটো বিক্রি আছে। আচ্ছা আচ্ছা, তো দুটো কাড়া যে বিক্রি করবেন তার আগে আমি জানতে চাই যে কাড়ার বয়স কেমন আছে আপনার?
একটা হয়েছে হালি লইতো না, আরেকটা ছোট আছে।
হালি নতুন আর ছদাত আছে।
হুম।
আচ্ছা আচ্ছা, মোটামুটি খেলা উলা করা হয় না, খালি এমনি গোবর জন্য রাখা হয়েছে
না না, একবার খেলা করা হয়েছিল একটাকে ভবানী।
একটাকে? ভবানীপুর।
হ্যাঁ, ভবানীপুর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কতক্ষণ লাগিয়েছিল না এই মোড়ালো মোড়া দৌড়েই পালাইছে?
ওখানে লাগিয়ে পালালি। না না, 10 মিনিট মতন লাগিয়েছে।
10 মিনিট লাগিয়ে পালাইছে।
হুম।
আচ্ছা আচ্ছা, আর কোথায় হয়েছিল?
আর ওই তার জোড়াটা কাইপাড়া লেখা হয়েছিল, ভাইঝারি কাইপাড়া।
কাইপাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখানে ওটা লাগলো না,
কোনটা লাগলো মানে গ্রামেরটা লাগলো না, মাথা না দিয়ে পালান দিল, তাহলে ওখানে আপনার মানে মিস।
গ্রামেরটা লাগলো না, মাথা না দিয়ে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বিক্রি করার আগে একটু কারণটা এখন আমি জানতে চাইবো, কারণ এখনকার দিনে কিন্তু ভালো ভালো পাত্রী পাওয়া যাচ্ছে, কিন্তু কাড়া লাগনি পাওয়া যাচ্ছে না।
হুম হুম।
বিক্রি করছেন এটার কি কারণ আছে? কিছু তো একটা ব্যাপার আছে না, না হলে তো কাড়া বিক্রি করা যাবে না, রাখতে পারা যাচ্ছে না, মানে দমে মানুষ মারামারি করছে, তাহলে কিসের জন্য?
আর রাখতে পারা যাচ্ছে না। হ্যাঁ, আমার গলি খুঁচি ঘর তো দেখলে না না, মানুষ মারা না, ও গলি খুঁচি ঘর আছে
আচ্ছা আচ্ছা, ঘরটা ঠিকঠাক নাই হচ্ছে, এই কারণে বাধ্য বিক্রি করতে হচ্ছে।
না, ঠিক আছে নাই ঘর। হুম, বাধ্য বিক্রি করতে।
এমনি নাই করবে না হয়তো। দেখুন ব্যাপার হচ্ছে সেই অনেকে পাইকাররা অনেকে রসিকরা মানে বিক্রি করবার জন্য দমে মানে ভুলাই ভুলাই কথা বলে, তারপরে ঘরকে লেগে কিন্তু সকল ভুলে যায়, মানে মানুষ মারামারি ছানা পোনা ঘরে স্ত্রী মহিলা সবাই তো যাওয়া আসা করতে পারবে না, কোনো অসুবিধা নেই, হাল বাহা গাড়ি চালা কোনো অসুবিধা নেই।
হুম হ্যাঁ। হুম। না, ওগুলো সব করি আমি।
আচ্ছা আচ্ছা, দুটাই আপনার কাড়া আছে। এখন দুটা কাড়ার মধ্যে এখন আপনার একটু মডেলটা কেমন আছে?
হ্যাঁ, দুটাই।
যে পাতলা হাড়িয়া বটে, মোটা হাড়িয়া বটে, বাগড়া শিয়া বটে, কাড়ালা কেমন দেখতে কেমন আছে মোটামুটি?
ও মোটামুটি আছে, দেখো আমরা তো আর অত ভালো রাখতে পারি না।
না না, দেখতে শুনতে কেমন বলছে কাড়াগুলো আপনার? আপনি তো অল ইন্ডিয়া গোটাই কাড়া মোবাইলে তো দেখছেনই না, কেমন বটে মোটামুটি কাড়াগুলা?
পানু সিংয়ের লেখেন একটা সিং আছে,
পানু সিংয়ের লেখের মানে দুটা সিংয়ের একটা সিং আছে।
একটা
আর আগে জানতে চাইবো যে এখন তো আপনারা পাইকারকে দিবেন রসিককে দিবেন, রসিককে দেওয়ার চেষ্টা করছেন।
না না, রসিককে দেওয়ার মনে আছে। হ্যাঁ,
তো এখন মোটামুটি রেট ওয়েট কেমন রেখেছেন?
রেট পরে বলবো।
রেট আলেই হবে।
আলাই হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, এমনি নাই হবে না যে মানে গলাটা টিপে দিবেন, হয়তো একেবারে এত টাকা চোটান দিবেন, মানে বুঝছেন না এখন গরিব মানে রসিক হচ্ছে ভালো, আলু তালু চাষবাস হয় নাই, বেশি পয়সা পাতি নাই, একটু কম বেশি হলে ম্যানেজ করা যাবে কেন
না না, ওরকম নাই করবো। হ্যাঁ, নিশ্চয়ই মন কম বেশি করতেও হবে, এক রেটে তো হয় না।
টুকটাক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই দমে 5 টাকা 10 টাকা নাই করতে বলছি, মানে টুকটাক কম বেশি করা যাবে।
না। হুম হুম।
আচ্ছা আচ্ছা, মানে তো আপনাদের ঠিকানাটা কোথায়?
lagudi
lagudi। যার ঘরে কাড়া আছে বা কাড়া মালিকটার নাম কি আছে?
আমাদের modan mohan mahato.
Madan Mohan Mahato. ওটা কে বটে, কোনটা বটে?
এই যে এই লোকটা।
এইটাই বটে মদন মোহন।
হুম।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
lagudi
lagudi হচ্ছে। কোন থানা পড়ছে এটা?
বড়া বাজার
বরাবর থানা পড়ছে, পুরুলিয়া জেলা।
পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, নমস্কার, আপনার নামটা কি আছে?
নমস্কার, আমার নাম ফটিক মাহাতো,
ফটিক মাহাতো, বাড়ি এখানে?
বাড়ি lagudi।
আচ্ছা lagudi, হ্যাঁ তবে এই গ্রামে বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি এই যে কাকার কাড়াগুলো বিক্রি করবো বলছে, মোটামুটি যদি কোনো পাবলিক বা কোনো রসিক যদি নেয় তো মোটামুটি লাগিয়ে আবার এনজয় করতে পারবে না, এগুলো হালকাল দৌড়ে যাবে, মানে আপনি কতটা ভরসা?
না না, দৌড়িয়ে নাই যাবে, দৌড়িয়ে যাবে না, কাড়াটাই সেদিকে মানে ওর ফুর্তিটা টাইম দিবে,
হ্যাঁ দৌড়ে যাবে কিনা মানে ঠেলে লিখতে হবে,
কাড়াটাই মানে মানে যাই এনজয় করে ওকে দেখান দিবে, গ্যারেন্টি।
ওটা লাগবে গ্যারেন্টি, মানে নিরাশা করবে না, ওটা গ্যারেন্টি দূরে লাগবে।
না, দুইটাই লাগবে সেটা। হ্যাঁ,
আপনি কাড়ার পেছনে কবে ঘোরাফেরা করেন না, ইউটিউবটা দেখা হেবার জন্য পেঞ্জল পরে আসছে।
না না, আমরা
ধার গ্রামের মহাশয় পানু কাকার যে একটা আছে বীর বা champion কাড়া, তারই মতন কিন্তু আছে একটা কাকার কাড়া, একটা নয় দুটো আছে, মানে একটা তার মতন বটে কাড়া, তাই না? সেই কাড়া কিন্তু বিক্রি করা হবে। যদি কিন্তু আপনার লিভার থাকে তাহলে কিন্তু যেটা দেখতে পারেন এই নম্বর কিন্তু কথা বললেন ফোনে, কারণ 5 লোকের সামনে কিন্তু বলে দিলাম মদন মোহনে, আপনাদের যদি কিন্তু লাগিয়ে যায় মাইন্ডে মনে 2-4 হাজার টাকা কম বেশি হলো হাসি খুশি ভাবে কিন্তু কাকা লিবে বলছে মানিয়ে। হ্যাঁ, ফটিকের মদন মোহনে সেটাই বললে কিন্তু আজকে 18 ফাগুনে কি হচ্ছে 19 ফাগুনে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে, মানে দুটো দুর্দান্ত লাগনি কাড়া আছে, ঠিক আছে? এই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে বর্তমানে কিন্তু কেমন পরিস্থিতি আছে, কেমন পানসিকের মধ্যে কাড়া বটে, সেইটা কিন্তু আমি নিয়ে আসছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে। কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে দিবেন একটু বলে, আর বুঝতে পারছেন কমেন্ট করে যদি দিন একটু আপনারা বলে তো ঢুকে যাবেন না কিন্তু লাগুডির কিন্তু এক হাঁটুর জন্য।
আমি রইতে পারি ঘরে বাঁশির সুরে, আমি রইতে পারি ঘরে। আর বলেছিল ঘুরব মেলায়, আর হাতে ধরা ধরি, আর যে যাই কিছু ভাবুক আমায় নাই মনে করি। এইবার আসুক না ফাগুন ঘরে লাগাবো আগুন। আর কেমনে ভুলিব আমি বন্ধু আর গো। হায় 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 হায়। আর সুহাগে।